প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সাতাশে মে সোমবার দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হইতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা দেখছেন দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, জলোচ্ছ্বাসে ডুবছে ডুবেছে উপকূল, গুটগুটে অন্ধকার বিদ্যুৎ পরিস্থিতি, ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রিমালের আঘাত, পটুয়াখালী ও সাতক্ষীরায় নিহত দুই, লাখো মানুষ পানিবন্দী, প্লাবিত সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা, বিপদে বন্যপ্রাণী, বেড়িবাঁধ ভাঙ্গন, নোনা পানি ঢুকে কৃষিতে বড় ক্ষতির শঙ্কা। কালীগঞ্জে আজিমের কার্যালয়ে রেকি করেছিলেন শিমুল। এমপি হত্যা হত্যার পর সঞ্জীবা গার্ডেনে হয়েছে পার্টি, তদন্তকারীকে ডিবি ভিডিও কলে খুনের বর্ণনা। ঋণ খেলাপি ধরতে চাই। সাবেক আইজিপি সম্পদ ক্রোক হচ্ছে ও জেনারেল আজিজের বিষয়টি খতিয়ে দেখছে সেনাবাহিনী। বেনজিরের আরও সম্পদ জব্দের আদেশ। তালিকায় গুলশানের চারটি ফ্ল্যাট ও তেইশ কোম্পানির শেয়ার। বিদেশে সম্পদের তথ্য চেয়ে বিএফআইইউতে চিঠি। দিল্লির দিনক্ষণের উপর নির্ভর প্রধানমন্ত্রীর বেইজিং সফর। রাজস্ব বাড়লে রক্ষা মিলবে অনিয়ন্ত্রিত ঋণ থেকে। The New Age, cyclone Remal batters Bangladesh coast. A C C find more assets of Benazir. Dainik Jugantor, উপকূলে রিমালের আঘাত, কোথাও কোথাও ছয় থেকে আট ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস, তলিয়ে গেছে সুন্দরবন। হিসেব হিসাব মিলায় মিশনে রাজি আমানুল্লাহ, মৃত্যুর আগে সঞ্জীবায় স্বর্ণের দাবি। স্বর্ণ চাওয়ার পরেই খেপে যায় ঘাতকরা, ডিবির তদন্ত দল কলকাতায়। দীর্ঘদিনের ক্ষোভ থেকে টুকরো টুকরো করা হয় লাশ।
ফের তারল্য চাপ বাড়ছে, ব্যাংকে ব্যাংকে একদিনেই ধার তিরিশ হাজার কোটি টাকা। রিজার্ভ ও রাজস্ব আয় বাড়ানো এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ প্রধান চ্যালেঞ্জ। পাচারকৃত এবং অর্থ ঋণ আদালতে আটকে থাকা অর্থ আদায়ের উদ্যোগ নেওয়া হচ্ছে। অর্থনীতিকে আগের জায়গায় ফিরিয়ে আনা, পণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে রাখাই হবে আগামী বাজেটের অগ্রাধিকার। জুনেই মিলবে আইএমএফের ঋণ তৃতীয় কিস্তি। সাবেক সেনা প্রধানের বিষয়টি সেনাবাহিনী দেখবে। সাবেক আইজিপির সম্পত্তি ক্রোকের নির্দেশ দেওয়া হয়েছে। আসতে পারে বিদেশ গমনে নিষেধাজ্ঞা। বেনজির ও তার স্ত্রী সন্তানের একশো উনিশ দলিলের সম্পদ ক্রোকের নির্দেশ। দশ বছর পর I P L champion Kolkata Knight Riders. দৈনিক প্রথম আলো। জলোচ্ছ্বাস ভেঙেছে বাঁধ। ঘূর্ণিঝড় রিমাল রিমালের আঘাতে ঘূর্ণিঝড়টি মংলার দক্ষিণ পশ্চিম দিক থেকে খেপুপাড়া উপকূল অতিক্রম করে বরগুনায় ভেঙে গেছে বাঁধ। সুদহার ডলারের মূল্যবৃদ্ধি নিয়ে উদ্বেগ জানালেন ব্যবসায়ীরা। গুলশানে একদিনে চার ফ্ল্যাট কিনেছিলেন বেনজির পরিবার। বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন শিমুল, পলাতকদের ফেরতে ফেরাতে চিঠি। আজিজ ও বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া নিয়ে আলোচনা। দৈনিক নয়া দিগন্ত। উপকূলে রেমালের আঘাত, দুইজনের মৃত্যু, দুর্গত এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। হত্যা আতঙ্কে রাখাইন ছেড়েছে আরও পঁয়তাল্লিশ হাজার রোহিঙ্গা। তারেককে দেশে এনে সাজা কার্যকর করব হাসিনা। ব্যাংকে নগদ অর্থের প্রবল সংকট, একদিনে ত্রিশ হাজার কোটি টাকার ধার। রোহিঙ্গা ক্যাম্পে ঘূর্ণিঝড়ের প্রভাবে সাতাইশ হাজার ঘর ভূমিধসের শঙ্কা। বেনজিরের একশো তেরো দলিলের সম্পত্তি ও গুলশানের চারটি ফ্ল্যাট জব্দের নির্দেশ। আনার হত্যা তদন্তে পুলিশ কলকাতায়। তেল আবিবের হামাসের রকেট হামলা, সেনা আটক। প্রকাশনা অনুষ্ঠানে বক্তারা ভোটাধিকার আদায়ে খালেদা জিয়ার ত্যাগ স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দুই বাংলার মুসলমানদের অবদান নিয়ে লুকোচুরি। সাধারণ নির্বাচনের আগে সুনাকের দলের আটাত্তর এমপির পদত্যাগ। The Daily Industry. Thirty three private universities run without proper authority.
D P D C consumers forced to buy meter at nine time higher price. আজকের দৈনিক উপকূল লণ্ডভণ্ড, বেনজির ও তার স্ত্রী সন্তানের আরও সম্পদ জব্দের নির্দেশ। এমপি আনার হত্যা, বাংলাদেশের গোয়েন্দারা গেলেন কলকাতায়। ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের অভিযোগ। দৈনিক জনতা, রেমালের তাণ্ডবে বিধ্বস্ত উপকূল। অতিরিক্ত যাত্রী নিয়ে মংলায় ট্রলার ডুবি, ঘূর্ণিঝড় রেমাল বোন ফুপুকে উদ্ধার গিয়ে স্রোত তলিয়ে প্রাণ গেল যুবকের। বিআইডব্লিউটিএ ঘুষ দুর্নীতি ওপেন সিক্রেট। সাংবাদিক হেনস্থার ব্যাপারে আমরা সতর্ক আছি, কাদের। দৈনিক বার্তা, লাখো মানুষের নির্ঘুম রাত, উপকূল ঘূর্ণিঝড় রেমালের আঘাত। বেনজির ও তার স্ত্রী সন্তানদের আরও সম্পদ জব্দের নির্দেশ। এমপি আনার হত্যা, ডিবির তিন কর্মকর্তা কলকাতায়। সংসদ সংসদের আসন শূন্য ঘোষণা নিয়ে জটিলতা। ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুদকের অভিযোগ গ্রামীণ ব্যাংকের। বাংলাদেশ কণ্ঠ, চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, ব্যাপক তাণ্ডবের আশঙ্কা। জলোচ্ছ্বাসে তলিয়ে গেছে সুন্দরবন, রেমাল মোকাবিলায় প্রস্তুত নিয়ে যা জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। মংলা বন্দরের দশ নম্বর মহাবিপদ সংকেত। স্বদেশ প্রতিদিন, বজ্রপাতে মৃত্যু বাড়ছে। উপকূল রেমালের ছোবল, এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে গ্রামীণ ব্যাংকের অভিযোগ। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং ভিডিওটির সঙ্গেই থাকবেন। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন।